রবিবার ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই ঘটনায় রাজধানীর জয়নগর চক্রাসংঘ এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা গোবিন্দপদ পালের বাড়িতে ভাড়া থাকত দুইটি পরিবার। ভাড়া ঘরে অগ্নিসংযোগ ঘটে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা গোটা বাড়িকে গ্রাস করে নেয়। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দ্রুত দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। ততক্ষণে একটি রান্নার গ্যাসের সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। এতে আগুন আরও ভয়াবহ রূপ ধারণ করে। আগুনের লেলিহান শিখা এতটাই ভয়াবহ ছিল যে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার আগেই বাড়ির মালিকের ঘর সহ দুই ভাড়াটিয়ার ঘরও ঘরে থাকা সকল আসবাবপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ।
আমি কাজ করতেছিলাম ঘরে, হঠাৎ করে ছাদে উঠটা দেখি ব্লাস্ট করছে, সিলিন্ডার ব্লাস্ট করছে। আর এসে দেখি মানে দাও দাও করে আগুন, ভিতরে একটা মহিলা আসলো, বাই করছি, একটা সিলিন্ডার বাই করছি। এরপরে তো তারা আইছে, তারা এসে সেটা কোনো মতো কন্ট্রোল করছে, নাহলে পিছনে গাড়ি টাড়ি আছে সব পুড়ে গেছে গা। কোনো মতো রিলিফ আছে।
এটা কার বাড়ি? কার বাড়ি আসলো? মালিকের নাম গোবিন্দ পাল।
গোবিন্দ পাল মালিকের নাম।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে বাড়ির মালিক গোবিন্দপদ পালের স্ত্রী বাড়িতে ছুটে যান। বাড়ি থেকে সবকিছু প্রত্যক্ষ করে কান্নায় ভেঙে পড়েন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.